রুগী সবসময় কাঁদতেছে, পানি পাইতেছে না। আসসালামু আলাইকুম। এই যে আমি যার পাশে দাঁড়িয়ে আছি, এই আমার হাজবেন্ড, আমার কলটা কালকে রাতে নিয়ে গেছে। আমি কোনো পানি খেতে পারতেছি না, আমার স্বামী খুব কান্দাকাটি করতেছে। আপনারা দয়া করে আমার কিছু সাহায্য দেন।
আপনার স্বামীকে গোসলও করাইতে পারতেছেন না?
আমার স্বামীকে আমি গোসলও করাতে পারতেছি না, বা আমি নিজেও গোসল করতে পারতেছি না। আমি অন্য হোটেলে কাজ করি, রাতে রুটি বানাবার যায় আমার এই টিউবওয়েলটা নিয়ে গেছে।
আপনাদের কোনো বিকাশ নাম্বার আছে?
হ্যাঁ আছে, বিকাশ নাম্বার আছে।
প্রিয় দর্শক, স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এটা ওদের বিকাশ নাম্বার। অবশ্যই আপনারা যে যা পারেন, যেখান থেকে ভিডিওটা দেখবেন, অবশ্যই এই নানাটা খুবই অসুস্থ, ওনার দিকে তাকায় যে যা পারেন একটু সাহায্য করবেন।
কান্দেন না।
দেখেন একটা মানুষ কতটা অসহায় অবস্থা আছে বর্তমানে। তারপরেও এই যে কলটা দেখতেছেন, এখান থেকে টিউবওয়েলটা কালকে রাত কয়টার সময়
আজ হলো 9:30 থেকে 10টার মধ্যে তুলে নিয়ে গেছে।
চুরে নিয়ে গেছে। এখন এই যে ওনাকে নিয়ে আপনার অনেক কষ্টে জীবনযাপন চলতেছে। আপনার কোনো ছেলে মেয়ে নাই?
আমার সঙ্গে ছেলে মেয়ে নাই।
প্রিয় দর্শক দেখেন, ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, Viral Omar TV ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। যেই যেখান থেকে দেখবেন ওদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যে যা পারেন আর্থিকভাবে একটু সাহায্য করবেন। যদি আপনারা সাহায্য নাও করতে পারেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, হয়তোবা অন্য কোনো দয়ালু ব্যক্তি দেখার পরে ওদেরকে সাহায্য করতেও পারে। এখনকার সময়ে কিন্তু চোর পাওয়াই যায় না। তারপরেও এই কলটা ম্যাক্সিমাম চুরে নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
কত টাকা বিক্রি করতে পারবো? জোর 500।
শুধু 500 টাকা।
হ্যাঁ
এই 500 টাকার জন্য আপনাদের এতটা এতটা কষ্ট হইতেছে।
হ্যাঁ জি, কষ্ট হইতেছে। মানে এই কষ্ট আমার রুগী সবসময় কাঁদতেছে, পানি পাইতেছে না, আজ গোসল করতে পারেনি, ওই জন্য আমার রুগী কান্দাকাটি করতেছে, বা আমি কাল থেকে খাওয়া দাওয়া নাই, কান্দাকাটি করতেছি। তা আমি আপনার কাছে দয়া করে কিছু চাই।
প্রিয় দর্শক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।